আমরা সকলেই জানি জানাজার নামাজের আজান হয় না, আজান ছাড়াই নামাজ। কিন্তু আল্লাহর হুকুম, নবীর ফরমান, আগে আজানের মাধ্যমে মুসল্লিদের জানান দাও যে সময় হয়েছে, তোমরা সকলে সালাতের জন্য আসো। অথচ এটা সত্য যে জানাজার নামাজের আজান হয়। এই আজান সেদিন হয়েছিল যেদিন সে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছিল, তার জন্যই ছিল সেই আজান। আর সেই আজান সে নিজের কানে নিজে এবং অন্যরাও শুনেছে। আর আজ ওই আজানের নামাজ তার মৃত্যুর পরে হচ্ছে। জীবনের শুরু প্রথম মুহূর্তের আজান আর জীবনের শেষের পর মুহূর্তের নামাজ, এটাই হলো আল্লাহের বিধান। কত বিজ্ঞানসম্মত বিষয়, একবার চিন্তা করার দরকার। মহান আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মাধ্যমে যা বলেছেন বা ওয়াদা করেছেন তা তিনি বাস্তবায়ন করেন তার জমিনে। তার ব্যতিক্রম বা ব্যত্যয় কখনোই হতে পারে না, তা একজন মুমিন মুসলমান মনে প্রাণে বিশ্বাস করেন।
أشهد أن محمدا رسول الله.